যেখানে জাহান্নামের আগুনে নাফরমান পড়ার পর তাকে বাঁচানোর জন্য কোনো ফায়ার সার্ভিস আসবে না, কোনো হেলিকপ্টার থেকে পানি ছিটিয়ে দেবে না একটু শীতলতার জন্যে। সেখানে জাহান্নামের ফেরেশতারা আগুনকে আরো জ্বালাবে, আরো প্রজ্বলিত করবে। নাফরমান কাফের বেঈমানরা চিৎকার পারবে, আগুনে জ্বলতে থাকবে। তাদেরকে বাঁচাবার মতো কোনো শক্তি, কোনো ব্যক্তি সেদিন এগিয়ে যেতে পারবে না। এই কথাটুকুন জালেমরা মনে রাখে না, বুঝতে চায় না। পেয়ারে হাজিরিন, যারা সবক গ্রহণ করতে পারে, সত্যকে গ্রহণ করে নিতে পারে, মিথ্যাকে বর্জন করতে পারে, তাদের জন্য দুনিয়াতেও পুরস্কার রয়েছে, আখিরাতেও পুরস্কার রয়েছে। আমরা মহান রবের পুরস্কার পাওয়ার জন্যে প্রয়োজনে নিজের জীবনকে বিলিয়ে দিব, নিজেকে ক্ষতিগ্রস্তের মধ্যে ফেলে হলেও আমরা কখনোই সত্য থেকে বিমুখ হব না, বিচ্যুত হব না। রাজি আছে ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা তৌফিক দান করুন, বলি আমিন। কোরআনুল কারীমের সূরা আরাফ এর আয়াত নম্বর একশত তিন, চার, পাঁচ আপনাদের সামনে তেলাওয়াত করেছি। সংক্ষিপ্ত তাফসীর আলোচনা করব। এখান থেকে আমাদের জন্য মৌলিক কিছু সবক আছে, এই সবকগুলো নিয়ে আমরা উঠব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারীমাগুলোতে কি আলোচনা করতে চান, আলোচ্য বিষয় কি এই আয়াতগুলোর? এ আয়াতে যেই বিষয়ে মহান রব আমাদের সামনে আলোচনা করেছেন সেটা হলো ফেরাউনের জুলুম, নির্যাতন, নিপীড়নের মুখেও হযরত মূসা আলাইহিস সালাম ঈমানি দাওয়াত পেশ করেছেন। দুই নম্বর কথা, ফেরাউনের পক্ষ শক্তি, জাদুকর, কাফের জাদুকর যারা ছিল, সত্যকে যখন চিনতে পেরেছে, মিথ্যাকে বর্জন করে তারা সত্যকে গ্রহণ করে নিয়েছে, ঈমান এনেছে, মিথ্যার দল ত্যাগ করে সত্যবাদীদের দলভুক্ত হয়েছে ফেরাউনের জাদুকররা। ঈমান দীপ্ত এই দাস্তান আমাদের জন্য ঈমানের খোরাক। ফিতনা ফাসাদের এই যুগে আমাদের জন্য করণীয় কি? আমরা আয়াতের পরতে পরতে কিছু সবক গ্রহণ করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন,
ثم بعثنا من بعدهم موسى بآياتنا إلى فرعون وملئه فظلموا بها فانظر كيف كان عاقبة المفسدين।
আল্লাহ তাআলা বলছেন, অতঃপর আমি প্রেরণ করলাম, পাঠালাম মুসা আলাইহিস সালামকে আমার নিদর্শনাবলী সহ। কার কাছে?
ইলা ফিরআউনা ওয়া মালাইহি,
তৎকালীন প্রতাপশালী বাদশা ফেরাউন এবং তার মন্ত্রী পরিষদ নেতাদের কাছে।
ফাযালামু বিহা,
তারা জুলুম করলো। কার সাথে জুলুম করেছে? মুসা আলাইহিস সালাম যে হকের দাওয়াত দিয়েছেন, ইমানের দাওয়াত দিয়েছেন, এটার সাথে জুলুম করেছে। মুসা আলাইহিস সালামের সাথে যে ইমানদাররা ছিল, ইমানদারদের সাথে জুলুম করেছে। খোদ মুসা আলাইহিস সালামের সাথে জুলুম করেছে। কারা করেছে? ফেরাউন এবং তার দলবল। আল্লাহ তাআলা পরের অংশে বলছেন,
ফানজুর কাইফা কানা আকিবাতুল মুফসিদিন,
অতএব তুমি দেখো, কাইফা কানা আকিবাতুল মুফসিদিন, সন্ত্রাসীদের, ফিতনা ফাসাদকারীদের পরিণতি কি ছিল, কি হয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন মুফসিদিন শব্দ উল্লেখ করে ফেরাউনকে, ফেরাউনের দলবলকে, ফেরাউনের দলের নেতাদেরকে সন্ত্রাসী বলে আখ্যায়িত করেছেন। কি বলেছেন? সন্ত্রাসী। কেন সন্ত্রাসী বললেন? ওরা সন্ত্রাসী করত, জুলুম নির্যাতন নিপীড়ন করত, সত্যকে লুকাতো, সত্যের বিপক্ষে দাঁড়াতো, মিথ্যা অন্যায় অপরাধ দিয়ে ভরপুর করে দিয়ে দিত আল্লাহর এই জমিনকে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনকে সন্ত্রাসী বলেছেন এবং ফেরাউনের দলের নেতা যারা তাদেরকে সন্ত্রাসী বলেছেন। মালাউন শব্দের অর্থই হলো নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ, যারা নেতৃত্ব দেয় কোন দলের, কোন জাতির, কোন বংশের, তাদেরকে কোরআনুল কারীমে মালাউন বলে উল্লেখ করেছেন আল্লাহ তাআলা। এরপরের অংশে আসুন, আমরা এই আয়াত থেকে জানতে পারলাম আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউন এবং তার দলের লোকদের মতো যারা সন্ত্রাসী তাদেরকে সবসময় ঘৃণা করেন, কখনোই তাদেরকে কোনো মানুষ ভালো বলতে পারে না। আল্লাহ যাদেরকে খারাপ বলেন, অপছন্দ করেন, সন্ত্রাসী বলেন, পৃথিবীর কোনো ব্যক্তি, কোনো মানুষ তাদেরকে ভালো বলতে পারে না। বর্তমান যুগে সন্ত্রাসী আছে কি নাই? আছে।
দলীয়ভাবে সন্ত্রাসী আছে, রাষ্ট্রীয়ভাবে সন্ত্রাসী আছে। আমরা বিগত ষোলো বছর দেখেছি রাষ্ট্রীয় সন্ত্রাসীর কার্যক্রম কিভাবে পরিচালনা করা হয়েছে, এবং আমরা বিভিন্ন সময়ে দেখেছি দলীয়ভাবে দলীয় নেতাদের ছত্রছায়ায় দলীয় কর্মীরা কিভাবে সন্ত্রাসী কর্মকাণ্ড করেছে নিজেদের প্রভাব প্রতিপত্তি বিস্তার করার জন্যে। হয়তো ভবিষ্যতেও দেখব, কিন্তু আমাদের কথা সেটা নয়। এই সকল দলীয় ব্যক্তিদের, দলীয় কর্মীদের, দলীয় নেতাদের জন্য এই আয়াত থেকে মেসেজ কি, ভালো করে জেনে নিয়েন। ফেরাউন এবং তার দল বলের সন্ত্রাসী চরিত্র যদি আপনার মধ্যে, আপনার দলের মধ্যে, আপনার নেতার মধ্যে থাকে, নিশ্চিত জেনে নিয়েন আল্লাহ তাআলা আপনাদেরকেও মুফসিদিন, সন্ত্রাসী বলে আখ্যায়িত করেছেন। এই আয়াত সার্বজনীন সকল যুগের জন্যে। আমি সাধারণ নাগরিক হই, কোন দলের নেতা হই, কোন দলের কর্মী হই, আমার নামের সাথে কখনোই যেন সন্ত্রাসী, জালেম শব্দগুলো লেগে না যায়, এই ব্যাপারে সতর্ক থাকতে হবে। পারবো তো ইনশাআল্লাহ? পরের আয়াতে আসুন, একশত চার নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন,
وقال موسى يا فرعون إني رسول من رب العالمين।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হযরত মূসা আলাইহিস সালাম দায়িত্ব পাবার পর ফেরাউনের দরবারে গেলেন। আল্লাহ তাআলা যেহেতু তাকে দায়িত্ব দিয়েছেন, স্পেশাল দায়িত্ব, দুটো বিষয়ের দায়িত্ব দিয়েছেন আল্লাহ তাআলা। সামনের আয়াতে আসতেছে, হযরত মূসা আলাইহিস সালাম ফেরাউনের কাছে গিয়ে বললেন, ইয়া ফিরআউন, হে ফিরআউন, ইন্নী রাসূলুম মির রাব্বিল আলামিন, আমি সমগ্র জগতের প্রতিপালক আল্লাহ তাআলার পক্ষ থেকে রসুল হিসেবে তোমার কাছে আগমন করেছি।
হাকিকুন আলা আল্লা আকুলা আলাল্লাহি ইল্লাল হক,
এটাই হলো বাস্তব। আমি আমার রবের ব্যাপারে সত্য ব্যতীত মিথ্যা বলবো না। আমার রব আমাকে রিসালাতের দায়িত্ব দিয়ে পাঠিয়েছে।
কাদ জিতুকুম বিবাইয়িনাতিম মির রাব্বিকুম,
আমাদের তোমাদের রবের পক্ষ থেকে আমি তোমাদের কাছে আগমন করেছি, সত্য সহ আগমন করেছি।
ফাআরসিল মাইয়া বানি ইসরাঈল।
অতএব তুমি বনি ইসরাইলকে নির্যাতন করো না, তারা আল্লাহর ইমানদার বান্দা, তাদেরকে তুমি দাস বানিয়ে রেখো না, তাদেরকে মুক্ত করে দাও, আজাদ করে দাও, আমার সাথে তাদেরকে যাওয়ার অনুমতি দাও। হযরত মুসা আলাইহিস সালাম দুটো দাওয়াত নিয়ে ফেরাউনের দলবলের কাছে, ফেরাউনের কাছে গিয়েছেন। একটি দাওয়াত হলো ইসলামের দাওয়াত, ঈমান গ্রহণ করার দাওয়াত, তাওহীদের দাওয়াত, রবের প্রতি দাওয়াত, আল্লাহ তাআলার তাওহীদের ঈমানের প্রতি দাওয়াত দিয়েছে ফেরাউনকে। দ্বিতীয় দাওয়াত ছিল ফেরাউন যে জুলুম নির্যাতন নিপীড়ন করতেছে বনি ইসরাইল তৎকালীন যুগের ইমানদারদেরকে, ওই বনি ইসরাইলকে যেন জুলুম নির্যাতন নিপীড়ন না করে, জুলুম নির্যাতন নিপীড়ন না করার দাওয়াত নিয়ে হযরত মুসা আলাইহিস সালাম ফেরাউনের দরবারে যায়। কয়টি দাওয়াত নিয়ে যায়? দুইটি দাওয়াত। একটি হলো ঈমানি দাওয়াত, আরেকটি হলো জুলুম নির্যাতন নিপীড়ন না করার দাওয়াত। তাহলে জুলুম নির্যাতন নিপীড়ন না করার জন্য দাওয়াত দেওয়ার একটা কর্মসূচি নবীদের ছিল। আমরা শুধু ঈমানের দাওয়াতকেই দাওয়াত মনে করি, এটা আমাদের জন্য কমতি। বরং অন্যায় অপরাধ দমন করার, অন্যায় অপরাধকে বাধা দেওয়ার, জুলুম নির্যাতন নিপীড়ন না করার দাওয়াত দেওয়াও একটি গুরুত্বপূর্ণ দাওয়াত নবীদের। এই দাওয়াত আজ আমরা ভুলে গেছি। এই দাওয়াতও ব্যাপকভাবে করতে হবে। বলবেন হুজুর, এই দাওয়াতের কথা জুলুম যেন না করে, অন্যায় যেন না করে, অন্যায়ের পক্ষে যেন না বলে, এই দাওয়াত দিতে গিয়েই তো বিগত বছরগুলোতে অসংখ্য আলেম ওলামা জালেমদের জুলুমের শিকার হয়েছে, ঠিক না? আল্লামা দিলাওয়ার হোসেন সাইদি রাহিমাহুল্লাহ, আল্লামা জুনায়েদ বাবু নাগরি রাহিমাহুল্লাহ, তারা জুলুম নির্যাতন নিপীড়নের শিকার হয়েছেন। আল্লামা মামুনুল হক সহ অসংখ্য আলেম ওলামা শুধু এই হকের দাওয়াত দেওয়ার জন্যে, অন্যায়ের যেন না করে, অপরাধ যেন না করে, জুলুম নির্যাতন নিপীড়ন যেন না করে, মিথ্যা যেন প্রতিষ্ঠা না করে, এই দাওয়াত দেওয়ার কারণেই অসংখ্য আলেম ওলামাকে মিথ্যা মামলা দিয়ে কারাগারে নেওয়া হয়েছিল, ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা, আলিম ওলামার শত্রুরা, নারায়ে তাকবীর।
পেয়ারে হাজিরিন, এই আয়াত থেকে তাহলে আমরা এখানে দ্বিতীয় সবক গ্রহণ করলাম। নবীদের দাওয়াতের আরো একটা বিষয় ছিল যে জুলুম নির্যাতন নিপীড়ন না করার দাওয়াত দেওয়া, ব্যাপকভাবে প্রতাপশালীদেরকে জালেমদেরকে ওই দাওয়াত দেওয়া। হযরত মুসা আলাইহিস সালাম এই কাজটুকুন করেছিলেন। এরপরে আসুন, আল্লাহ তাআলা বলছেন,
ক্বালা ইন কুনতা জি'তা বিআয়াতিন ফা'তি বিহা ইন কুনতা মিনাস সাদিকিন।
মুসা আলাইহিস সালাম যখন ফেরাউনকে দুটো দাওয়াত দিলেন, ঈমানের দাওয়াত আর জুলুম না করার দাওয়াত, ঈমানদারদেরকে মুক্ত করে দেওয়ার দাওয়াত,
তখন ফেরাউন
মুসা আলাইহিস সালামকে বললেন, তুমি যদি সত্যবাদী হয়ে থাকো তাহলে প্রমাণ দেখাও, তুমি যে নবী এটার প্রমাণ দেখাও, তোমার বক্তব্য যে সঠিক এটার প্রমাণ দেখাও, দলিল কি, নিদর্শন কি চাইলেন।
فألقى عصاه فإذا هي ثعبان مبين।
আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে দলিল দিয়ে পাঠিয়েছেন ফেরাউনের কাছে, ফেরাউনের দলবলের কাছে দলিল প্রমাণ নিদর্শন দিয়ে পাঠিয়েছেন। হযরত মুসা আলাইহিস সালামের হাতে একটা লাঠি ছিল। আদম আলাইহিস সালাম ওই লাঠিটা জান্নাত থেকে এনেছিলেন। নবীদের বংশ পরম্পরায় ওই লাঠিখানা হযরত শুআইব আলাইহিস সালামের কাছে আসে। শুআইব আলাইহিস সালাম থেকে ওই লাঠিখানা হযরত মুসা আলাইহিস সালামের হাতে আসে। আল্লাহ রাব্বুল আলামিন ওই লাঠির বর্ণনাও দিয়েছেন কোরআনুল কারীমে। খোদ মুসা আলাইহিস সালামকে লাঠির ব্যাপারে প্রশ্ন করেছেন,
ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা ক্বালা হিয়া আসাই আতাওয়াক্কাউ আলাইহা ওয়া আহুশু বিহা আলা গনামি ওয়া লিয়া ফিহা মাআরিবু উখরা।
লাঠির বর্ণনা এই আয়াতে আছে। হযরত মুসা আলাইহিস সালামের হাতে সেই লাঠিখানা ছিল। যখন ফেরাউন জানতে চাইল, তুমি যে মহান রবের পক্ষ থেকে দাওয়াত নিয়ে এসেছো, প্রমাণ কি, প্রমাণ দাও।
ফাআলকা
মুসা আলাইহিস সালাম তৎক্ষণাৎ হাতের লাঠিটা ফেরাউনের দরবারে ছেড়ে দেয়।
فإذا هي ثعبان مبين,
তৎক্ষণাৎ সেটা সুস্পষ্ট একটি বিশাল বড় অজগর সাপে পরিণত হয়ে যায়। সুবহানাল্লাহ। এই ইতিহাস তো আমরা আগে থেকেই জানি, কিন্তু আমি শুধু এখান থেকে সবক নেওয়ার কথাই বলছিলাম। ফেরাউন অবাক বিস্ময়ে দেখছিল একটা লাঠি বিশাল বড় সাপ হয়ে গেল। আসলেই তো একটা জীবন্ত প্রমাণ এটা। এরপরে কি আরেকটা প্রমাণ দিয়েছেন হযরত মুসা আলাইহিস সালাম,
ওয়ানাযাআ ইয়াদাহু ফাইযা হিয়া বাইদাউ লিন-নাযিরিন।
মুসা আলাইহিস সালামের হাত বগলের নিচে রাখলেন।
ওয়ানাযাআ ইয়াদাহু,
অতঃপর বগলের নিচ থেকে হাতখানা বের করলেন।
ফাইযা হিয়া বাইদাউ লিন-নাযিরিন।
অবাক বিস্ময়ে তাকিয়ে দেখলেন, সকলেই দেখতে পেলেন এই হাতখানা হাজার পাওয়ারের লাইটের মতো ঝলমল করে জ্বলতেছে। সুবহানাল্লাহ। বাইদাউ লিন-নাযিরিন, উজ্জ্বল চমকাচ্ছে, আলো ঝলমল করতেছে। মানুষের হাত তো লাইট হওয়ার কথা না। হযরত মুসা আলাইহিস সালামের হাত বগলের নিচ থেকে বের করলেন, লাইটের মতো জ্বলতেছে, পুরো রাজ দরবার আলোকিত হয়ে যায়। জিজ্ঞাসা, দুটো নিদর্শন কেন? কি মেসেজ, কি সবক, ওটাই আমরা গ্রহণ করব।